ডোডো, এ ডোডো, পেটু চাটা কোথায় গেল? পেটু চাটা কোথায় গেল? এ ডোডো, ডোডো কোথায় গেল তোর বদমাইশ ভাই? কোথায় গেল? ও ওইখানে ঢুকেছিস। আর একজন কি ভদ্র, পটি করতে এসছে। ঘর থেকে অনেকটা দূরে ওর পটি করার জায়গা, কত কষ্ট ওর, পটি করতে এসছে। আচ্ছা পটি করে নাও। পেটু, পেটু তুই খাঁচায় ঢুকেছিস? ও পটি করতে গেছে। কি করছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আয় পেটু। কলমি শাক খাচ্ছিস? আরে তুই কুকুর খরগোশ সব হয়ে গেছিস, বেড়াল বাদে। হে ভগবান, কলমি শাক খাচ্ছে। খা, ঘাস দিলে ঘাস খায় না, কলমি শাক খাচ্ছে। খা কলমি শাক তাহলে তুই। আজকে রথ, ওই যে হ্যাঁ দেখ তো দারোয়ান, এই যে দারোয়ান, আমার দুটো দারোয়ান। হ্যাঁ দারোয়ান ডাকছে। এইগুলো হচ্ছে নেপালি দারোয়ান, নেপালি দারোয়ান। হ্যাঁ এইটা এদের কাজ। কেউ কোথাও গেটের আওয়াজ পাবে সঙ্গে সঙ্গে চেঁচাবে, কারণ এরা পাহারাদার, এরা মানুষকে সতর্ক করে, তাই এটা করে। তাই তো ডোডো? ডোডো আজকে রথ। ডোডো সবাইকে বলে দাও গুড মর্নিং। গুড মর্নিং বল, টাটা, আমরা আবার পরে আসবো। বলে দাও, বলে দাও, বলো টাটা, টাটা। এ নাও টাটা বলো, আগে বলো টাটা, আগে টাটা বলো।
আমার কাছে আসতে বলিনি, আমি বলছি হাত নাড়বো, টাটা করবো, তাই হাতটা চাইছি। ও বাবা, আমি ডাকলাম চলে আসছে। আমার কাছে আসতে বলি, তুই আমার কাছে যা, তুই বাজে ছেলে হয়ে গেছিস, একদম আসবি না আমার কাছে, একদম আসবি না। কী হয়েছে বাবা? ওই যে চুনা মা, ওই চুনা মা, কী হয়েছে মা, কী হয়েছে মা? আমি জিনুকেই ভালোবাসবো, জিনুকে আদর করবো, তুই একদম আসবি না আমার কাছে। আয় জিনু, জিনু আমার কাছে আয়। এই যে সব সময় জিনুকে আদর করলেই এটা করবে, এত হিংসা, খুব হিংসা মনে। ওর গায়ে হাত দেওয়া যাবে না, ওর গায়ে হাত দিলেই ও এরম করবে, এত মনে হিংসা। জিনুকে কামড়ে কামড়ে স্কুবি কি করেছে, স্কুবি জিনুর কাছে আসবে আর জিনুর লোম কেটে দেবে।